নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। তো আজকের যে ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে, পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় গার্ডেন রিচ থেকে এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে কলকাতা থেকে। তো কলকাতার গার্ডেন রিচে আপনাদেরকে একাধিক পোস্টে কন্ট্রাকচুয়াল টিচার পোস্টে রিক্রুট করা হচ্ছে। টিচিং এবং নন টিচিং পোস্ট রয়েছে। এখানে আপনাদেরকে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। বারো নয় দু হাজার পঁচিশ তারিখ এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এখানে আপনারা মেমো নম্বর এখানে দেখতে পাচ্ছেন বা নোটিফিকেশান নম্বর। তো এখানে কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখ স্যাটারডে আপনাদের ইন্টারভিউ রয়েছে নটা থেকে, তার তার আগে আপনাদেরকে সেখানে পৌঁছাতে হবে। তো যে সমস্ত পোস্ট আপনাদেরকে এখানে নিয়োগ করা হচ্ছে, প্রথম পোস্ট রয়েছে এখানে পিজিটি জিওগ্রাফির উপর রিক্রুট করা হচ্ছে। মাস্টার ডিগ্রি লাগবে রিলেভেন্ট সাবজেক্টের উপরে, at least fifty percent marks আপনাদেরকে পাস করে থাকতে হবে, তার সাথে আপনাদের বিএড লাগবে। কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখ এখানে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। পরবর্তী পোস্ট রয়েছে টিজিটি হিন্দি বা টিজিটি ম্যাথ, যেখানে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে আপনাদের এবং ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে পাশ করে থাকতে হবে, বিএড আপনাদের লাগবে। কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখ আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। পরবর্তী পোস্ট হচ্ছে ভোকেশনাল ইনস্ট্রাক্টর, যেখানে বিই বা বিটেক লাগবে ইলেকট্রনিক এবং কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের উপরে এবং এক বছরের এক্সপিরিয়েন্স আছে রিলেভেন্ট ফিল্ডে। কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখ এখানে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। পরবর্তী পোস্ট রয়েছে এখানে কাউন্সিলর, বিএ বা বিএসসি লাগবে সাইকোলজির উপরে উইথ সার্টিফিকেট অফ ডিপ্লোমা লাগবে কাউন্সিলিংয়ে। এখানে আপনাদের মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে রিলেভেন্ট ফিল্ডে। কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখ ইন্টারভিউ আপনাদের নেওয়া হবে। পরবর্তী পোস্ট রয়েছে এখানে স্পেশাল এডুকেটর, যেখানে আপনাদের বলা হয়েছে টুয়েলভ পাস করে থাকতে হবে, দু বছরের ডিএড লাগবে রিলেভেন্ট ফিল্ডে রিলেভেন্ট সাবজেক্টের উপরে, বা টুয়েলভ পাস করে থাকতে হবে এবং এক বছরের ডিএড লাগবে, ডিপ্লোমা লাগবে স্পেশাল এডুকেশনের উপরে, অথবা গ্র্যাজুয়েশন তার সাথে বিএড যদি থাকে স্পেশাল এডুকেশনের উপরে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখ এখানে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো এখানে আঠারো থেকে পঁয়ষট্টি বছর যে কোনো প্রার্থী আপনারা এখানে আবেদন এখানে করতে পারেন। কুড়ি নয় দু হাজার পঁচিশ তারিখ সাড়ে আটটার আগে আপনাদেরকে সেখানে পৌঁছাতে হবে এবং এখানে যেসব passport size photograph, marksheet, degree certificate original এবং জেরক্স দুটোই আপনাদেরকে নিয়ে যেতে হবে ইন্টারভিউর টাইমে। তো এখানে বলা হয়েছে ইন্টারভিউতে যাওয়ার আগে আপনাদেরকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। সেই রেজিস্ট্রেশনটা বলছে বলা হচ্ছে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে উনিশ নয় দু হাজার পঁচিশ তারিখ দশটা থেকে একটার মধ্যে আপনাদেরকে স্কুলে গিয়ে অ্যাপ্লিকেশান ফর্ম তার সাথে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্ট আপনাদেরকে সেখানে সাবমিট করতে হবে, সেখানকার স্কুল ড্রপ বক্সে দিয়ে আসতে হবে এবং যে পোস্টের জন্য আবেদন করছেন খামের উপর সে পোস্টের নাম আপনাদেরকে লিখে দিতে হবে।
তো এই হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা এই ফোর সাইজে বের করে নেবেন এবং ভালোভাবে ফিল আপ করে সমস্ত রেলেভেন্ট ডকুমেন্ট অ্যাটাচ করে আপনারা পনেরো পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে আপনারা সেই স্কুলে জমা দিয়ে আসতে পারেন সেখানকার ড্রপ বক্সে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।